আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের আজকে দেখাবো যে পাইল সেকশনটা। এই আপনার যে পিকচার যেটা দেখছেন এটা হচ্ছে পাইল লেআউট। এটা দেখেন হচ্ছে pile cap layout plan, এটা হচ্ছে pile cap layout plan এখানে লেখা আছে। তো এইখানে যে এইগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোতে কলাম, প্রত্যেকটা একটা একটা কলাম। তো কলামের এখানে যে পাইলগুলো থাকে কয়টা করে একটা কলামে কয়টা করে পাইল থাকে সেটা দেখুন। যেটা আমাদের হচ্ছে, যেটা আমাদের কর্নারে কলাম, এটা এটা দেখুন চারটা, এই চার কোনায় চারটা হচ্ছে, এই চার কোনায় হচ্ছে চারটা আপনার হচ্ছে পাইল আছে। এই দেখেন এই চার কোনায় চারটা, মাঝখানে যেটা দেখছেন এটা, এটা হচ্ছে কলাম, ঠিক আছে। তারপরে আবার এইখানে যেটা দেখছেন এখানে হচ্ছে এটাও কর্নার কলাম। এই বিল্ডিংটা হচ্ছে আপনার হচ্ছে কণা, কোন কই হচ্ছে কস, অর্থাৎ আপনার কি সিস্টেম, কর্নার সিস্টেম বিল্ডিং, এটা হচ্ছে স্কোয়ার না। তো এইখানে যেটা দেখছেন এই কোনায় এটা হচ্ছে চারটা, দেখুন চারটা পাইল। আর এই কোনায় যেটা দেখছেন একদম কোনায় এটা হচ্ছে তিনটা পাইল। এই দেখেন এই একটা, একটা ওই পাশে একটা, তিনটা পাইল। তো এইখানে যেটা দেখছেন এইখানে হচ্ছে আপনার দেখুন কয়টা, একটা, চার, এই যে তিন, এই সাঙালে তিনটা, এই সাঙালে তিনটা, তাহলে ছয়টা। আর এই যে এই দুই পাশে দুইটা, মাঝখানে কিন্তু এটা কলাম দেখাইছে। এটা আবার পাইল মনে করেন না, এটা হচ্ছে যারা নতুন তাদের জন্য একটু প্রবলেম হয়, আর প্রধানত একটা বুঝে যায়। আর এইখানে যে দেখছেন এখানে টোটাল আমাদের কিন্তু একশো আটষট্টিটা পাইল আছে এখানে। আপনারা অবশ্যই এটা গুনে নিতে পারবেন যে এখানে টোটাল কয়টা পাইল আছে। এখানে কিন্তু টোটাল একশো আটষট্টির পাইল আছে। আর এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে নয়টা, এই এখানে কিন্তু আমাদের পাইল নয়টা। এই যে মাঝখানে একটা আছে ডাবল টানে, এটা কিন্তু হচ্ছে আপনার একটা পাইল। আচ্ছা, এইখানে যেটা পাইল দেখছেন এইটা আমাদের পাইল হচ্ছে এখানে পাঁচটা, এই টোটাল এইখানে হচ্ছে পাঁচটা। আর এই যে পাইল এটা একটা মেইন, এটা এটার বেস কিন্তু অনেক বড়। তো আপনারা এরকম করে টোটালি গুনে নিতে পারবেন কয়টা পাইল আছে। তো এখন আমি আপনাদের একটা জিনিস ভালো করে দেখাই, একটা পাইল থেকে আর একটা পাইলের লেন্থ আমি আপনাদের দেখাচ্ছি যে একটা পাইল থেকে আরেকটা পাইলের দ্রুত কতটুকু দূরে। দেখুন একটু ঝাপসা আসতেছে, ক্লিয়ার আসবে। এই যে এখানে দেখেন একটা পাইল থেকে একটা পাইলের সেন্টার দেখেন এই যে তিন ফিট ছয় ইঞ্চি যেটা আছে, তা আমাদের মিডল পাইল থেকে যে এইটা দেখছেন, এই যে এইখানে আমি আপনাদের বোঝাচ্ছি যে এইখান থেকে যে মিডল আছে এটা হচ্ছে মিডল, এই মিডল থেকে এইখানে যে পাইলের সেন্টার কতটুকু দূরে হবে সেটা এইখানে দেখেন দেখা আছে তিন ফিট ছয় ইঞ্চি। অর্থাৎ যে আমরা কলামের সেন্টার যে পাইলটা হবে এই কলামের সেন্টার থেকে এই সেন্টার থেকে এখানে একটা সেন্টার একটা পাইল হবে, তারপর আবার এই পাশে একটা পাইল হবে। তো এই সেন্টার থেকে এই পাশের দূরত্ব হবে, পাইলের দূরত্ব হবে তিন ফিট ছয় ইঞ্চি। এই যে লেখা আছে তিন ফিট ছয় ইঞ্চি, এই পাশেও কিন্তু সেম লেখা আছে দেখেন তিন ফিট ছয় ইঞ্চি। আচ্ছা এই পাশ পাইলেন, এখন আপনি এই পাশ, এই পাশেও দেখুন দেখা আছে হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি, এই যে তিন ফিট ছয় ইঞ্চি মানে তিন ফিট ছয় ইঞ্চি দূরে দূরে এই পাইলগুলো বসবে। এইগুলো পাইপ তিন ফিট ছয় ইঞ্চি পর পর বসবে। দেখুন সবগুলো ম্যাচ অ্যাকুরেট থাকবে। তো আমরা এই এটা দেখি, এটা দেখি কীভাবে আছে। এটা কিন্তু তিন ফিট ছয় ইঞ্চি এটাও দেওয়া আছে। দেখুন দেখুন এটা ভালো করে লক্ষ্য করুন, এটাও কিন্তু তিন ফিট ছয় ইঞ্চি দূরে দূরে পাইল দেওয়া আছে সেন্টার থেকে, মানে কলাম যে সেন্টার বের করবেন এটার থেকে এটা দ্রুত দেওয়া থাকবে। এটাও কিন্তু সেম অবস্থা, দেখুন এটা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি করে দেওয়া আছে। আচ্ছা আমরা দেখি কোনটা চেঞ্জ আছে, কোনটা চেঞ্জ সেটা আমরা দেখব। এই যে এইটা দেখুন এটা চেঞ্জ আছে, যেটা এটা কিন্তু চেঞ্জ আছে, দেখুন এটা চেঞ্জ আছে দুই ফিট ছয় ইঞ্চি পর পর। এখানে দুই ফিট ছয় ইঞ্চি মানে সেন্টার থেকে আপনি সবসময় কলাম সেন্টার করে নেবেন, কলাম সেন্টার থেকে তারপর এখানে মাপ আসবে দুই ফিট ছয় ইঞ্চি পরে এই পাইল আসবে। এই দেখেন এখানে দুই ফিট ছয় ইঞ্চি দিয়েছে, স্কোয়ার করে দুই ফিট ছয় ইঞ্চি পর পর দিয়েছে। আচ্ছা এখন এইটা দেখুন আমরা এই যে কর্নারেরটা দেখি, কর্নারেরটা কতটুকু দেওয়া আছে। এই যে কলাম সেন্টার করার পর এইখানে যদি কলাম সেন্টার করেন দেখেন ওই সেন্টার থেকে আপনার হচ্ছে একদম সেন্টারে একটা বসছে, আর এই পাশে সেন্টার থেকে কতটুকু দূরে এক ফিট নয় ইঞ্চি দূরে কিন্তু পাইপের সেন্টার পড়ছে। এই পাইলের সেন্টারটা কিন্তু এক ফিট নয় ইঞ্চি দূরে পড়ছে। এই যে এইটাও এক ফিট নয় ইঞ্চি পড়ছে, এটাও এক ফিট নয় ইঞ্চি পড়ছে।
তো এই রকম করে আপনার প্রত্যেকটা পাইলে কিন্তু এরকম দেওয়া থাকবে। তো অবশ্যই আপনার পাইল করার সময় আগে কলাম লেআউট দিয়ে নেবেন। কলাম লেআউট দেওয়ার পর তারপর আপনি এরকম করে সুন্দর করে দেখে নেবেন যে কতটুক দূরে দূরে পাইল দেওয়া আছে। তো এই যে এইভাবে আপনার এই যে যেগুলো মার্ক দেখতেছেন, এই যে এই মার্কগুলো দেখতেছেন, এই যে যেগুলো, এটা হচ্ছে কলাম, কলামের এটা হচ্ছে এই যে এই বরাবর কলাম লেআউটের যেটা বলে, এই কলাম লেআউট দেওয়ার সময় এই মার্কগুলো কতটুকু দিতে, একটা কলামের থেকে আর একটা কলামের দূরত্ব কতটুকু দিয়েছে দেখুন। এইখানে দিয়েছে, এই যে ফার্স্টের থেকে বলি, প্রথম কলাম থেকে এই যে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামের দূরত্ব দিয়েছে কত, বাইশ ফিট নয় ইঞ্চি। মানে প্রথম কলামের সেন্টার থেকে দ্বিতীয় কলামের সেন্টার হচ্ছে বাইশ ফিট নয় ইঞ্চি। আচ্ছা, এখন হচ্ছে দ্বিতীয় কলামের থেকে আর হচ্ছে তৃতীয় কলামের সেন্টার এক পাশেরটা বলছি আঠারো ফিট, মানে প্রথম কলাম থেকে দ্বিতীয় ফিট না, দ্বিতীয়টা হচ্ছে বাইশ ফিট নয়, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা হচ্ছে আঠারো ফিট। আচ্ছা, তারপরেরটা দেখুন, এই যে এখানে একটা কলাম আছে যে এখানে, সেক্ষেত্রে এখানে দেখুন উল্লেখ করছে দশ ফিট সাত ইঞ্চি। আচ্ছা, এইখান থেকে আবার এই যে মিডল যেটা আনছে, এই দেখুন মিডল যেটা টানছে, এটা উল্লেখ করছে, কিন্তু মিডল যেটা টানছে এইখান পর্যন্ত, মানে মেইন কলাম এই পাশেটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট চার ইঞ্চি। কিন্তু এইখানে যে মেজারমেন্টগুলো দেখছেন, এই যে ছোটো ছোটো, এইটার দেখেন এই পাশে আবার দেওয়া আছে, দেখছেন এই দশ ফিট সাত ইঞ্চি পড়ছে, চার ফিট নয় ইঞ্চি একটা দিছে, এই চার ফিট নয় ইঞ্চি কিন্তু এইখানে কলামের সেন্টার চলে আসছে, দেখছেন। আচ্ছা, এইখান থেকে চার ফিট নয় ইঞ্চি সেন্টার আসার পর এইখান থেকে আবার দেখেন এখানে তিন ফিট আট ইঞ্চি আসছে, তারপর আবার হচ্ছে আঠারো ফিট ছয় ইঞ্চি। এভাবে কিন্তু কলামের লেআউট প্ল্যানে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এই লেআউট দেখে আপনি যদি এখানে লেআউট দেখে যদি আপনি পাইলের লেআউট করেন তাহলে একশো পার্সেন্ট ঠিক হবে। এটা দেখে কিন্তু আমরা পাইলের লেআউট করছি। তো এইখানে বোঝার অনেক কিছু আছে, একটু যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা কোনো মতেই নাই। সো আপনারা এটা যখন লেআউট করবেন অবশ্যই আগে খাতায় নিজে লেআউট আঁকাবেন, আঁকায় মিল করে নেবেন, দেখবেন যে মেলে কিনা, তারপরে আপনি প্র্যাকটিক্যালে যাবেন। যখন প্র্যাকটিক্যালে যাবেন, নিজে প্র্যাকটিক্যাল খাতায় করার পর প্র্যাকটিক্যালে যখন যাবেন দেখবেন যে আপনার এটা ওই খাতার সাথে মিলে গেছে। আর যদি আপনি এভাবে বুঝিয়ে করেন তাহলে পারবেন, সমস্যা নাই। কিন্তু প্র্যাকটিক্যালে যদি আপনি আঁকায় নেন তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে। সেক্ষেত্রে কাজ করার সময় অবশ্যই আপনি বুঝিয়ে নিয়ে তারপর মাঠে নামবেন, দেখবেন আপনার ভুল হবে না। কারণ লেআউট হচ্ছে মেইন। আপনি লেআউট দেওয়ার পর ওই লেআউট হিসেবে কাজ উঠে চলে যাবে। কারণ আপনার ভুলটা প্রথমেই যেন না হয় সেদিক দিয়ে খেয়াল রাখবেন। আর এইটা যদি ভুল হয়, এই ভুলের সংশোধন কোনোভাবেই করা সম্ভব নয়। এক্ষেত্রে আপনার কী হবে, কাজের বলবে যে ছেলেটার বা আপনার ইঞ্জিনিয়ারের কাজের দক্ষতা নাই। এই জন্য আপনার সব অবশ্যই লেআউটটা অনেক গুরুত্ব সহকারে দেখবেন এবং এটা অনেকবার ট্রাই করে নেবেন যেন ভুল কোনোভাবেই না হয়। তো আমি নেক্সটে আর একটা ভিডিও নিয়ে আসবো অন্য কোনো অপশন নিয়ে। তো ভিডিওটা যদি আপনাদের বোঝার অপশন থাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের বুঝাই দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।